হ্যালো ফ্রেন্ড, সবাইকে গুড মর্নিং। এই দেখো আজকে সকাল এখন 6:05। একটু ভালো করে মেখে নাও। শেফ প্রসেনজিৎ বানাচ্ছে মেয়ের জন্য আজকে টিফিন। এটা একদম দোকানের মতো খেতে হয় এই ফ্রেঞ্চ ফ্রাইটা। আরশি বলেছে বাবা তুমি আমাকে এসে ফ্রেঞ্চ ফ্রাই বানিয়ে দেবে। কালকেই বলছিল তুমি তো ফ্রেঞ্চ ফ্রাই বানিয়ে দিলে না, আবার বায়না ধরবে মোমোর জন্য, এবার বলবে মোমো বানিয়ে দাও।
এবার মোমো নয়, এবার বানাবো হচ্ছে ফ্রাইড চিকেন, KFC chicken.
বানিয়ে দিও তো একদিন, রেসিপিটা আমাকেও শিখিয়ে দিও। এটা আমি অলরেডি ইউটিউবে তোমাদের সাথে একদিন শেয়ার করেছিলাম, কিভাবে বানাতে হয় একবার বলে দাও।
কিছু না, আলুটা ঠিক ছুলে এরকম কেটে জলে ভিজিয়ে রাখতে হবে। তারপরে নুন জলে এটাকে হাফ সেদ্ধ করতে হবে, মানে ব্লাঞ্চ যাকে বলে, পুরো সেদ্ধ নয়।
বলো।
তারপর এটাকে নুন জলে সেদ্ধ করে হাফ সেদ্ধ, মানে যেটাকে ব্লাঞ্চ বলে, পুরো ওভার কুক নয়, হাফ সেদ্ধ হবে। তারপরে কর্নস্টার্চ বা অ্যারারুট দিয়ে এটাকে এইভাবে মাখিয়ে নিতে হবে, নিয়ে তারপরে গরম তেলের মধ্যে ভেজে নিলেই হয়ে গেল ফ্রেঞ্চ ফ্রাইস।
গরম তেলে আমার মতো করে ফ্রাই করবে,
তোমার মতন করে ফ্রাই করবে মানে?
মানে আমাকে যেভাবে ফ্রাই করছো।
তোমাকে আমি কোনোদিনও ফ্রাই করার চেষ্টাও করিনি, বুঝেছো? আমি যদি তোমাকে ফ্রাই করার চেষ্টা করতাম না। এসো না শোনা, দেখে যা তাড়াতাড়ি, আয় বাবা দেখে যা, দুটো ফ্রেঞ্চ ফ্রাইস খেয়ে যা।
এখন আমি খাবো না।
কেন? এই গাড়ি চলে এসেছে, চল চল চল।
বাবা, তোর বাবা মাঠে যাওয়ার জন্য রেডি।
মাঠে যাবো একটু পরে।
আজকে কি হ্যাপি? হ্যাঁ, ঘুম পাচ্ছে? দিনের বেলা না ঘুমালে তো ঘুম পাবেই। মুছে দিও একটু জুতোটা। দিয়েছো?
চলো
Tata, bye bye.
শেষে দাও, চাবি দাও,
আচ্ছা ঠিক আছে। আমি কি করব?
দেখবে।
উপর থেকে দেখবো? কি দেখবো? তুই বাবার সাথে যাচ্ছিস?
চল।
বাবার সাথে যাবে, খোঁজে গেছে। আমার কি আছে? 6 মাস বিদেশ, 3 মাস মাঠ।
কি হয়েছে
6 মাস বিদেশ, 3 মাস মাঠ।
মানে?
মানে এখন সকাল 6:45, মেয়েকে উঠিয়ে দিয়ে এখন নিজে হচ্ছে মাঠের পথে।
হ্যাঁ হ্যাঁ, চলে আসবো তো 1.5 ঘন্টা পর।
তুমি ততক্ষণ একটু রেস্ট নিয়ে নাও।
হ্যাঁ সেই, ওটা হচ্ছে পটানো।
তোমার কিন্তু আজকে হেভি সুন্দর লাগছে দেখতে।
আমাকে না তোমাকে?
তোমাকে।
তোমার জুতোগুলো তো খেতে আসছে,
জুতোগুলো কি আসছে? খেলার জুতো এরকমই হয়। কি আসছে জুতোগুলো?
খেতে আসছে।
গুড মর্নিং সবাইকে, তোমরা কেমন আছো?
আমি মাঠের উদ্দেশ্যে রওনা দিচ্ছি।
আশা করি তোমরা ভালো আছো। আমি মাঠের অভিমুখে রওনা দিচ্ছি। তোমাদের দিদিভাই হাসছে, জানি না অন্তর থেকে নাকি মানে ও উপর থেকে সেটা বুঝতে পারছি না, বাট হাসছে।
উপর থেকেই হাসি আসছে, ভেতর থেকে কারো হাসি আসবে না গো।
আসবে না তো, হাসি থাকলে তো ভেতর থেকে আসবে।
হাসি যথেষ্ট হাসি আছে, হাসি কম নেই, হাসি সবাই জানে।
ভেতর থেকে আসতে গেলে অন্তর থেকে আসতে গেলে মানুষটাকে সত্যি হতে হয়।
তো মানুষটা কি ফেকটা কি?
হ্যাঁ,
আমি কি ফেক?
আজকাল ফেক হাসছো, মানুষটা ফেক ছিলে না, কিন্তু এখন জানি না কেন আর অদ্ভুত পরিবর্তন হয়েছে তোমার মধ্যে।
বাবা, সেটা তুমি একমাত্র লক্ষ্য করছো হয়তো।
ভালো লাগছে তোমাকে আজকে সকালবেলা।
Thank you.
Tata.
এরম না পটালেও চলবে।
তুমি আসবে বলে
বাবা, সময় আর ধরে না।
চলে আসছি।
কালকের থেকে আর হবে না, ঠিক আছে? যাওয়া বলে এসো। বাবা আবার প্রণাম করে বেরোচ্ছে। ম্যারিড আনম্যারিড নাকি আজকে?
না, অন্য পাড়ার সাথে 5 দিনের টেস্ট। যাও তুমি যাও।
আমরা ওই বাড়ি থেকে এলাম, মানে আশি দাদি বাড়ি থেকে ফ্ল্যাটে এলাম। স্কুটি বাইক দুটোই নিয়ে গেছিলাম যেহেতু কালকে, স্কুটিটা রেখে এখন আবার এটা নিয়ে রেডি ফেডি হয়ে খাওয়া দাওয়া করে এখন যাচ্ছে হচ্ছে আশির ডান্স ক্লাস, মানে গ্রুমিং ক্লাসে। আর এমন করে হেলান দিয়ে দাঁড়িয়েছে, বাইকটা মনে হয় ও চালিয়ে নিয়ে এসছে।
ওরই তো বাইক, তাই না শোনা? তোমার বাইক না?
চালা দেখি একটু, দেখি কেমন চালাতে পারে। বাবা জানে কোন দিক দিয়ে উঠতে হয়।
পড়ে যাবি মা।
এখানে তার আগে উঠে নি, স্টার্ট দেওয়ার জন্য।
আগে তো উঠতে হবে, তারপর তো স্টার্ট দিতে হবে। পাটা যায় নাকি আগে দেখ।
তারা আমাকে একটু উঠিয়ে দেবে মা?
কেন তুই উঠতে পারিস না? সেদিনই তো উঠলি।
এবার
হ্যান্ডেল ধরো। দেখি শোনা, টাকা।
গাড়িতে পাম্পটাই নেই এখন, আর চার্জ নেই।
বাবা, তোর বাবা লাল, স্কাই গ্রিন, তুই হচ্ছে পিঙ্ক,
আমরা রেইনবো ফ্যামিলি।
বাইক হচ্ছে ব্লু।
চল, ঠান্ডা খাইও না, ঠান্ডা খাইও না।
কেন খাওয়াবে না?
হ্যাঁ বলছি ওই দাদুটা বসে বসে আমাদের কীর্তি দেখছে।
দেখছি তো।
চলো, এই ভিডিওর মাধ্যমে আমি তোমাদের সাথে এমন কিছু কথা শেয়ার করতে চাই যেগুলো আমি আগের ভিডিওতে তোমাদের সাথে শেয়ার করতে পারিনি। সেটা হচ্ছে, দেখো, আমরা ইউটিউবে কাজ করি মানেই যে এই নয় যে আমাদের একটা পার্সোনাল কেয়ার নেই, আমাদের পার্সোনাল একটা জীবন নেই, ঠিক আছে? তো আমি আগে একটা ভিডিও করেছিলাম, যে ভিডিওটাতে তোমরা অনেকেই আমাকে কমেন্ট করেছো যে মায়ের এই অবস্থা, তাও এই সময়েও তোমার এইরকম ধরনের। দেখো, ভিডিও আমরা হয়তো বা অনেক দিন আগে শ্যুট করে রাখি, সেইটা হয়তো বা অনেক দিন পরে গিয়ে লাইভ হয়, বা ভিডিও আমরা তৎক্ষণাৎ শ্যুট করে সেটা দিয়ে রাখি, যখন সেটা লাইভ হওয়ার সময় হয় সেটা আমাদের জানায়। তো সেক্ষেত্রে আমি আগে যে ভিডিওটা করেছিলাম সেই ভিডিওতে তোমরা অনেকেই কমেন্ট করেছো যে মায়ের এই অবস্থা, তাও তোমার এইরকম ধরনের ভিডিও করতে ইচ্ছে করছে। দেখো, ইচ্ছে অনিচ্ছে প্রশ্ন আমার নয়, বা তোমরা যারা বলছো তারা হয়তো বা ব্যাপারটা জানো না, তাই আমি তোমাদের সাথে এই ভিডিওর মাধ্যমে শেয়ার করব যে দেখো, আমাদের জীবনে এমন এমন কিছু ঘটে যায় যেখানে দেখো, আমি যদি এখন একটা অফিসে কাজ করতাম, নিশ্চয়ই আমাকে সেই টাইমটাতে গিয়ে অফিসে সময় দিতে হতো। আমি এখন অন ক্যামেরা দাঁড়িয়ে তোমাদের সামনে ঘরে বসে ব্যাপারটা শেয়ার করছি বলে তোমাদের কাছে মনে হচ্ছে যে মায়ের এই অবস্থা, তাও তোমাকে এখন, আমি যদি এখন একটা অফিসে কাজ করতাম, নিশ্চয়ই আমাকে সেই সময়টা গিয়ে আমাকে দিতে হতো। হতো কি হতো না? অবশ্যই হতো। তো সেক্ষেত্রে আমি যখন ঘরে বসে সেই একই কাজটা করছি, দেখো এটাও তো আমার একটা কাজের মতো, এটা থেকেও আমি ইনকাম করি। মানে তোমরা যে ভিডিওটা দেখো সেই ভিডিওটার মাধ্যমেও কিন্তু আমি ইনকাম করি, সেই ভিডিওটার মাধ্যমেই আমি ইনকাম করি। তো আমার ইনকাম সোর্সটাই যদি আমি বন্ধ করে দিই, বা আমি এখন যেভাবে চলাচল করছি, আমি যেইভাবে আমার লাইফস্টাইলটা তোমাদের সাথে শেয়ার করছি, এটা থেকেই আমার আর্নিং হয়। তো সেক্ষেত্রে আমি তোমাদের সাথে যদি শেয়ার না করি যে ব্যাপারগুলো কিভাবে হচ্ছে, বা যেরকম যে ধরনের ভিডিওগুলোতে আমি কমেন্ট পাই তোমাদের, সেই ধরনের মানে এটা সত্যি আনএক্সপেক্টেড, আমার কিছু বলার নেই আর এই ব্যাপারে। যাই হোক, আজকে নিশ্চয়ই আশা করি তোমরা বুঝতে পেরেছো। আমি জানি না তোমাদের ঠিকভাবে বোঝাতে পারলাম নাকি, বা আমি এই 1.5 মাস ধরে প্রায় তোমরা আমার চ্যানেলে ঢুকলে দেখতে পারবে 1.5 মাসের মধ্যে অলমোস্ট 8 কি 10টা ভিডিও আমি ছেড়েছি, যেখানে আমি রোজ ডেলি ভিডিও আপলোড করি, যেখানে আমাকে প্রত্যেক দিন আমি কিছু না কিছু তো আমি আর্নিং করি মান্থলি, যেটাতে আমি আমার নিজের খরচটুকু চালাতে, আমি বলবো না আমি লাখ লাখ টাকা ইনকাম করছি, যেটাতে আমি আমার নিজের খরচটুকু চালাতে পারি, আমি আমার ফ্যামিলিকে কারো কাছ থেকে আমাকে হাত পাততে হয় না, এটাই আমার কাছে স্যাটিসফ্যাকশন, আর কিছু নয়। তো সেটার জন্য আমাকে কাজটা করতে হবে। মানে আমি হয়তো বা ডেইলি তোমাদের সাথে আপডেট দিতে পারছি না, আর যখন আপডেট দিচ্ছি বা কোনো ধরনের ভিডিও করছি সেক্ষেত্রে তোমাদের মনে হচ্ছে যে এই ভিডিওগুলো এখন করা যায়, করা যায় না, সেইগুলো আগে হয়তো বা শ্যুট করা ছিল, সেইগুলো আমি লাইভ করেছি, এরকম হয়েছে। তো সেক্ষেত্রে আমি তোমাদের সাথে তোমাদের ডাউটটাকে ক্লিয়ার করে দিলাম। আর আর্নিংয়ের জায়গা থেকে বলতে হলে হ্যাঁ, আমি অবশ্যই এটা থেকে কিছুটা আর্নিং করি, আর যেটা দিয়ে আমার নিজের খরচটুকু আমি চালাই, বা সেটা আমাকে কারো কাছে হাত পাতাতে হয় না, ইভেন আমার হাজব্যান্ডের কাছেও না। তবে ও আমার সব রকমের দায়িত্ব ভরণ পোষণ করার জন্য সব সময় সব ক্ষেত্রে ও আসে, ও আছে। আমি আমার টাকাটুকু, আমি বিশ্বাস করি আমি আমার টাকা থেকে এক টাকাও খরচ করি না, আমি আমার এক টাকাও খরচ করি না বললে ভুল হবে, মানে সংসারের ক্ষেত্রে বা কোনো ক্ষেত্রে সবটা আমার হাজব্যান্ড। তো সেক্ষেত্রে আমি বলবো যে তোমরা আবার অনেকে ভাবতে পারো যে এই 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 এরকম কিছু না, সব হাজব্যান্ড পাশে আছে আমার, সবাই আমার ফ্যামিলি, আমার সব কিছু আমার পাশে আছে, কিন্তু আমার কাজটুকু আমাকে করে যেতে হবে। আমার নিশ্চয়ই তোমরা জানবে যে ডেইলি যেখানে ভিডিও আমি আপলোড করি সেখানে যদি আমি মান্থলি 1.5 মাসে আমি 7টা 8টা ভিডিও আপলোড করতে পারছি না, সেক্ষেত্রে আমার চ্যানেলের উপরও কতটা হ্যাম্পার হবে আর সেটা তোমরা জানোই। তো সেক্ষেত্রে আর কিছু বলার নেই। তো তোমরা অনেকে জানো না ব্যাপারটা, সেই জন্য তোমাদের সাথে অনেক সময় ব্যাপারটা শেয়ার করলাম। তোমরাও খারাপভাবে নিও না, তোমরা জানো না বলে হয়তো বা বলেছো, বা আমি তোমাদের ব্যাপারটা ঠিক করে বোঝাতে পারলাম নাকি সেটাও মানে আমি বুঝতে পারলাম না। চলো, এর থেকে বেশি আর কিছু নয়।